এখন আওয়ামী লীগের সময় নাই এবং টাকা টাকা পয়সা রোজগার করার জন্য রাজনীতি করি না। সময় কিছু কিছু আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী এই এক লোকে অস্থিতিশীল করে রেখেছে সব সময়। এটা আমাদের বক্তব্যের জন্য কলঙ্ক এবং লজ্জাজনক। এখন আওয়ামী লীগের সময় নাই। আশা করি আগামীতে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করবে। আওয়ামী লীগ কোন দোসর এই বক্তব্যতে অবস্থান করতে পারবে না। যদি অবস্থান করে তার মতো করে সোজা হয়ে সাপ যেভাবে সোজা হয়ে মাঝে মাঝে থাকে, মতো সোজা হয়ে যায়, ঠিক সেরকম সোজা হয়ে থাকতে হবে। এই বক্তব্য আপনাদেরকে অস্থিতিশীল করার জন্য যারা পায় তারা করেন, তাদেরকে সাবধান করে বলে দিতে চাই, আমরা রাজনীতি করি বক্তব্য দেওয়ার জন্য না, এবং টাকা টাকা পয়সা রোজগার করার জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য রাজনীতি করি। আপনারা এখানে অস্থিতিশীল অবস্থা তৈরি করবেন আর আমরা বসে বসে থাকবো, এই কথা আপনারা কখনো চিন্তা করেন না। আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা সিরাজদিখানের বাসিন্দা হয়ে এই বক্তাবলীর মাটিতে অনুপ্রবেশ করবেন, অনুপ্রবেশ করে কোন রকমের বিশৃঙ্খলার চেষ্টা করবেন, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া হবে। আপনারা এই একনগরের বক্তাবলী ইউনিয়নের মানুষ সবসময় সোচ্চার থাকবেন। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকবো। যদি কেরানীগঞ্জ সিরা সিরাজদিখানের কোনো লোক অনুপ্রবেশ করে এখানে কোন রকমের সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক ব্যবসা, কোন রকমের অশৃঙ্খল করার চিন্তা ভাবনা করে, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা প্রয়োজনে ফতুল্লা থানা মহাজার ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, প্রয়োজনে পুলিশ সুপারের কাছে আমরা যাবো। তারা যেন এই বক্তাবলীর মাটিতে কোন রকমের অনুপ্রবেশ করে এই ইট ভাটায় কোন রকমের চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস কোনো কিছু করতে না পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তার উপযুক্ত ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। বক্তাবলী ইউনিয়ন বিএনপি কোনো সন্ত্রাসের রাজনীতি করে না, কোনো চাঁদাবাজের রাজনীতি করে না, কোনো মাদকের রাজনীতি করে না। বক্তাবলী ইউনিয়ন বিএনপি এবং বিএনপির রাজনীতি মানুষের কল্যাণের রাজনীতি। আমরা আরো দু একটি কথা হচ্ছে, ইতিপূর্বে একটু আগে একটা কথা বলে গেছে নব্য বিএনপি। আমরা রাজপথে রাজনীতি করেছি, রাজপথে মিটিং মিছিল করেছি, সবাই জানে। আমরা বলে দিতে পারবো যে কোন এলাকা থেকে, কোন গ্রাম থেকে কে বা কারা কয়জন এই পাঁচ তারিখের পূর্বে মিটিং মিছিলে গিয়েছে, এটা আমি স্পষ্ট জানি। আমরা সবসময় দেখেছি এই এলাকা থেকে জাকির, আবু, ইউসুফ ভাই, নবী ভাই, আরো যারাই আছে এখানে, তারা শত বাধার মুখেও, শত বাধা উপেক্ষা করেও তারা আমাদের সাথে ঢাকা শহর থেকে নারায়ণগঞ্জের সব রকমের মিটিং রাজপথে তারা বুঝেছিল। আমার কথা হচ্ছে, যারা আমরা বিএনপি করি, সে হোক না দুপা রিক্সাওয়ালা, তাতে আমার কিছু যায় আসে না। আপনি যত শিল্পপতি হন, যত কোটি টাকার মালিক হন, সেটা আমার দেখার সময় নাই। আমার কথা আমার বিএনপি রাজনীতি যারা করেছে তাদের সম্মান সবসময় আগে, তারা সামনে সাথে থাকবে, তারপরে আপনার পিছনে পিছনে থেকে রাজনীতি করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকুই বলবো, আপনারা এই আকবরনগর, আমরা আকবরনগর পাশাপাশি বসবাস করি, আমরা এখানে সবকিছু জানি, কারা ইট ভাটায় গিয়ে চাঁদাবাজি করে, কোত্থেকে এসে করে, কারা করে, কারা কি করতে চায়, এই ধরনের তথ্য সবকিছু আমরা জানি। ইতিমধ্যে এই তথ্যগুলি ফতুল্লা থানা ওসি মহোদয়ের কাছে ইতিমধ্যেই তার তাদের অবহিত করা হয়েছে। যদি কেউ চেষ্টা করবেন ইট ভাটায় গিয়ে চাঁদাবাজি করার, সন্ত্রাসী করার, মাদক ব্যবসা করার, তারা অতি সত্বর সাইড হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আইন নির্যাতন চাই না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। ফতুল্লা থানা ওসি মহোদয়ের সাথে ইতিমধ্যে আমাদের কথা হয়েছে, তিনি বলেছে আপনারা যারা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, মাদক ব্যবসা করে, তাদের তালিকা করেন, তালিকা করে আমাদেরকে জানান, আমরা সেই ব্যবস্থা নিব। ইতিমধ্যে তাদের সাথে আমার কথা হয়েছে, আমাদের কথা হয়েছে, বিএনপি নেতৃত্বের সাথে আমাদের সাথে কথা হয়েছে ওসি সাহেবের সাথে। আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিবেন না, আশ্রয় দিবেন না। যদি এই বক্তব্য ইউনিয়নের বাইরে থেকে যদি কেউ এখানে মাথাপড়ি করতে চায় সেটা ভালো কথা, বিচার করতে চায় সেটা ভালো কথা, যদি কোনো প্রভাব বিস্তার করতে চায় তাই সেটা আমরা শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ।